হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আমি আবারও চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। এই প্লেয়ারটি আমার সাথে অনেক মোটামুটি প্লেয়ারই পড়েছিল, মানে বেশি ভালো না বেশি আমার হাতটা খুব ঘামছিল বলে আমি খেলতে পারছিলাম না।
প্রথম রাউন্ডে খারাপ।
প্রথম রাউন্ডটা আমি ওর কাছে হেডশট খেয়ে মারা খেয়ে রাউন্ডে নিয়ে নেই ডিডি ডেজার্ট টেকল। একটু মজা করে অ্যামো বাড়িয়ে নিচ্ছিলাম। গান হাতে নেওয়ার পর আমাদের যে কাজ, একটু প্র্যাকটিস করে নিলাম, তারপর ফাইটে চলে এলাম। খেলাটি উপভোগ করুন।
तुझे मैं याद करूं, तुझी को सोच के लिखता हूँ जो भी लिखा हूँ। अब लिख रहा हूँ तो भी क्यों ना एक सवाल करूँ, मैं इस सवाल से हमको बदल दूँ खुशियों में, पर इन बेजान सी खुशियों से क्या कमाल करूँ। पर अब सवाल भी कमाल तो संभाल ले फिलहाल ये सवाल।
আমি জানি না এনিমিটা কি ক্যারেক্টার নিয়ে এসেছে, কিন্তু আমার গ্লোবালের ভিতর দিয়ে একটা শট লাগিয়ে দিল। হ্যাকার না কি রে ভাই?
महफिलों में सिर्फ तेरा ही नाम लूंगा, तुझे पसंद है धीमा लहजा और
আমিও কম যাই কিসে, এই নে খা একটা ডেজার্ট কলেজ যাতা। আপনারা যদি চান তাহলে আপনাদের ভালোবাসায় আমি এই ব্লগ চ্যানেল গেমিং চ্যানেল করতে, please subscribe to my channel.